কমিশনে বসানো হয় নাই আগামী বাংলাদেশ কখনোই ঋণ খেলাপিদের হাতে উঠাই দিব না আগামী বাংলাদেশ ব্যাংক ডাকাতদের হাতে তুলে দিব না ব্যাংক ডাকাতদের জন্য ঋণ খেলাপির জন্য এই বাংলাদেশের প্রত্যেক ইঞ্চি ইঞ্চি মাটিকে আমরা জাহান নাম বানাই ফেলব এই ঋণ খেলাপিরা ব্যাংকের থেকে ঋণ নিয়ে বিদেশে পাচার করে তাদের পরিবারের জন্য বিদেশে সেফ হবেন এবং বেগম পাড়া বানায় আর আমাদের দেশের তরুণ প্রজন্ম কর্মসংস্থানের অভাবে কি নিদারুণ করুণ জীবন যাপন করে আর এদের সন্তানরা বিদেশে থেকে মাদকের জীবন বিদেশে থেকে বেলাল লাপনার জীবন যাপন করে আপনাকেই বলছি ইন্স্যুরেন্স কলেসিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিত আমরা স্পষ্ট ভাষায় বলছি ঋণ খেলাপি এবং ব্যাংক ডাকা তাদেরকে আমরা সংসদে যাইতে দিব না কিছুদিন আগে দেখলাম বন্ধ একটা বিদেশি কোম্পানিকে দেখায় অনেক দল রাস্তায় এসে আন্দোলন করল যে বন্ধ নাকি বিদেশীদের হাতে তুলে দিবে না আমরা দেখলাম একশো বছরের সব শ্রেষ্ঠ বছরের মধ্যে সবচেয়ে বেশি বন্দরে এই বছরই কাম হয়েছে আপনারা বন্দর বিদেশিদের হাতে তুলে দিবেন না কিন্তু প্রবাসীদের কেনে আপনারা সংসদে ঢুকাবেন এই মুনাফিকে আপনারা নিয়ে কিভাবে ঘুমান এই প্রবাসীরা এখন সুযোগে আসছে বাংলাদেশে আসছে আবার যদি দেখে নির্বাচন উত্তর দক্ষিণ তাদের যে পাসপোর্ট আছে সেটা নিয়ে আবার বিদেশে পালাবে এই দেশের ভূমিপুত্ররাই এই দেশ শাসন করবে কোন প্রবাসী এসে এই দেশ শাসন করতে পারবে না যে বাংলাদেশের রক্তের সাথে বাংলাদেশের মাটির সাথে পানির সাথে জনগণের সাথে যার কোনো সম্পর্ক নাই বাংলাদেশের জনগণের নীতি নির্ধারণতে এই প্রবাসীদেরকে এই বিদেশীদেরকে এই বিদেশিদেরকে তাদেরকে কোনো জায়গা দেওয়া হবে না প্রিয় বাফুলবাসী প্রিয় তরুণ প্রজন্ম আমাদের আগামী বাংলাদেশটা আমাদের অতীত প্রজন্ম যে ভুল করে গিয়েছে সেই ভুলের দায়ভার সেই ভুলের মাসুল আমরা তরুণ প্রজন্ম বারবার আমরা দিতে পারবো না ইতিহাসের প্রত্যেকটা প্রান্ত প্রান্তে আমাদের অতীত প্রজন্ম ইতিহাসের ভুল অবস্থান নিয়েছে এবং তার সেটার দায় আমাদেরকে রক্ত দিয়ে আমাদেরকে সেটার দায় শোধ করতে হয়েছে আমাদের আগামীর বাংলাদেশ হবে সমতার বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে মানবিক মর্যাদার বাংলাদেশ যেই বাংলাদেশে মত প্রকাশের জন্য আপনাকে গুম করা হবে না যেই বাংলাদেশে মত প্রকাশের জন্য আপনাকে ক্রস ফায়ারে দেওয়া হবে না যেই বাংলাদেশে মত প্রকাশের জন্য বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে না যেই বাংলাদেশে আপনার অধিকার আদায়ের জন্য বাংলাদেশ পরিচয়ের বাইরে আপনাকে হিন্দু পরিচয় মুসলমান পরিচয় বৌদ্ধ পরিচয় খ্রিস্টান পরিচয় পাহাড়ির পরিচয় সমতলের পরিচয় আপনাকে ব্যবহার করা লাগবে না আপনার কেবলমাত্র পরিচয় আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশ আমাদের বাংলাদেশের প্রধান এবং প্রথম সমস্যায় হচ্ছে দুর্নীতি আপনি একটা ফুটা ট্যাঙ্কের মধ্যে যতই পানি দেন না কেন দিন শেষে পানি থাকবে খালি আমাদের ফুটাগুলাকে বন্ধ করতে হবে দুর্নীতিকে বন্ধ করতে হবে অত্যন্ত পরিতাপের বিষয় আমাদের দুর্নীতি বন্ধর দিকে মনোযোগ নাই কারণ আমরা দুর্নীতিবাজদেরকে আবার আমাদের অনেক দল সংসদে পাঠাচ্ছে আগামী নির্বাচন হবে দুর্নীতিবাসদের বিরুদ্ধে নির্বাচন আগামী নির্বাচন হবে টেন্ডারবাজদের বিরুদ্ধে নির্বাচন আগামী নির্বাচন হবে এই চাদাবাজদের বিরুদ্ধে রেড নির্বাচন প্রিয় প্রজন্ম আমরা এই তরুণ প্রজন্ম আমাদের পরিচয় হবে আমরা একটা বৈষম্য মুক্ত বাংলাদেশের নামক একটা রাষ্ট্রের আধুনিক এবং অগ্রসর রাষ্ট্রের একটা গর্বিত নাগরিক হইতে চাই আমরা বিশ্ব ব্যবস্থার সাথে শুধুমাত্র তাল চলতে চাই চাই বিষয়টা এমন না আমরা আমরা বিশ্ব ব্যবস্থার নিয়ন্ত্রণ নিতে আমাদের যেসব বাইরা বিদেশে রয়েছে তাদের অধিকার আমরা নিশ্চিত করতে চাই যেসব কৃষক তারা আমরা আপনাদের এলাকায় আপনাদের এলাকায় গত বছর আসছিলাম আমি আমার আত্মীয়র বাসা এখানে কত বছর এসে দেখলাম একটা তরমুজের একটা ট্রাক যদি ঢাকায় পাঠাইতে হয় সেখানেও চাঁদা দিতে হয় ধান যদি ঢাকায় পাঠাইতে হয় সেখানেও চাঁদা দিতে হয় একটা সিনজিওয়ালা সারাদিন পাঁচশো টাকা ইনকাম করে সেখান থেকেও চাঁদা দিতে হয় একটা ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি বিক্রি করে তিনশো চারশো টাকা ইনকাম করে সেইখানেও চাঁদা দিতে হয় মসজিদ কমিটিগুলা নিয়ন্ত্রণ করেছে স্কুল কমিটিগুলাকেও দখল করেছে মাদ্রাসাগুলোকেও কেউ দখল করেছে এই চাঁদাবাজদেরকে আগামী নির্বাচনে বারো তারিখ ভোটের মধ্য দিয়ে আমরা তাদেরকে রেড কার্ড দেখাবো ইনশাল্লাহ এবং এই ফেসিবাদ লড়াইয়ের আপনারা যে বাউফলের মানুষ হচ্ছেন আপনাদের অনেক আপনাদের গুড লাক কারণ বাউফল আপনারা এমন একজনকে পেয়েছেন তাকে যদি আপনারা হারান তার বাউফলকে প্রয়োজন নাই কিন্তু বাউফুয়ের জন্য মাসুদ ভাইয়ের প্রয়োজন এবং মাসুদ ভাই আমরা তখন স্কুল কলেজে পড়ি মাসুদ ভাই নির্যাতন নিপীড়ন যে ভিডিও গুলা সামনে আসত আমাদের এই আমাদের একটা ইনোসেন্ট মাইন্ড আমরা তখন কেবলমাত্র রাজনীতি ভাই দু ছয় সাত সালে হচ্ছে শিবিরের দায়িত্বশীল ছিলেন আর আমরা ছয় সাত সালে হয়তো ক্লাস ওয়ানে পড়ি বা টুতে পড়ি আমরা যখন ইউনিভার্সিটিতে আসলাম ২০১৬ হাজার ষোলো সালে তখনকার সময় থেকে ভাইকে যখন আমরা দেখি ভাইয়ের নির্যাতন নিপীড়ন কারাবরণের যে জীবন আমরা যখন দেখেছি যেই আকর্ষিন যেই মনোভাব আমরা দেখেছি আমরা বিশ্বাস করি বাউফল তার ইতিহাসে সর্বশ্রেষ্ঠ এবং এই ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সংসদ সদস্য পেতে যাচ্ছে আবার ইনশাআল্লাহ এই সংসদ সদস্য মাসুদ ভাই কেবলমাত্র বফলেন না

প্রিয় তরুণ প্রজন্ম আমি বারবার তরুণ প্রজন্মকে এখানে অ্যাড্রেস করলাম কারণ হচ্ছে আগামী যে বাংলাদেশ এই বাংলাদেশের সংকট এই বাংলা আমাদের অধিকাংশই তখন ক্লাস ফাইভ সিক্সের শিক্ষার্থী এখানের অধিকাংশই যারা জুলাই গণবুত্থানে রক্ত দিয়েছিল তারা হয়তো অনেকে স্কুলে ভর্তি হয়নি দু হাজার সালের নির্বাচনে আমরা দেখেছি কিভাবে একশো একান্নটা আসনকে বিনা ভোটে ভারতের সহায়তায় আওয়ামী লীগ নিজেদের দখলে নিয়ে গিয়েছিল দুই সালে আমরা দেখেছি আমরা সাক্ষী হয়েছি এই তরুণ প্রজন্মকে সাক্ষী রেখে কিভাবে দিনের ভোট রাতে আয়োজন করা হয়েছিল কিভাবে কবর থেকে এসে মানুষ ভোট দিয়ে গিয়েছিল আমরা সেটির সাক্ষী হয়েছিলাম দুই সালে তরুণ প্রজন্ম আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালে আমি নির্বাচন আমাদের রক্ত অবরত হয়েছিল আমরা সাদাকে সাদা বলার স্বাধীনতা হারিয়েছিলাম আমাদেরকে সাক্ষী রেখে গণতন্ত্রকে বারবার ভুলণ্ঠিত করা হয়েছিল প্রশাসনের সহায়তায় এই ডিসি দের সহায়তায় এই ইউএনও দের সহায়তায় আওয়ামী লীগ বারবার ব্যালট বাক্স ছিনতাই করে আমাদের ক্ষমতা কাঠামোকে নিয়ন্ত্রণ এবং দখল করেছিল ঠিক شورای সাল থেকে যদি আপনারা শিক্ষা নেন আপনারা যদি আবার আগের ছোট নির্বাচনের দিকে ফিরে যান আপনারা যদি আবার গুলশানের দিকে লাইন দেন এই তরুণ প্রজন্ম আপনাদেরকে ক্ষমা করবে না এই তরুণ প্রজন্ম যারা জুলাই এসে রক্ত দিয়েছিল এই শাহি খুনি হাসিনাও বলতে বাধ্য হয়েছিল ওদের একটাকে মানলে একটাই যায় বাকিগুলো রাস্তা থেকে যায় না আমরা আপনার ফাহাদের উত্তর আমরা আলিফের উত্তর শরীফ আমরা হাদি ভাইয়ের উত্তর শরীফ সুতরাং যে সবে ডিসি আমার আবার চোদ্দের মতো আঠারোর মতো চব্বিশের মতো ব্যালট বাক্স চিন্তাই করার চিন্তা করছেন আপনাদের প্রতি আহ্বান থাকছে আপনাদের প্রতি আপনাদের পরিণতি হারুনের মতো এবং বেঞ্জিরের মতো হবে প্রিয় প্রশাসন আপনারা রাষ্ট্রের অঙ্গ আপনাদের ছাড়া রাষ্ট্র কোনোভাবে প্রপারলি ফাংশন করতে পারবে না আমাদের এই রাষ্ট্রকে যথাযথ চালাতে হলে আমাদের পুলিশ মিলিটারি আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আমাদের বিচার ব্যবস্থা সব কিছুই যথাযথভাবে আমাদের প্রয়োজন আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা কোন দলের গোলাম নন আওয়ামী লীগ আপনাদেরকে গোলাম বানাইতে চাইছে আজকে তাদের পরিণতি এবং ঠিকানা হয়েছে দিল্লিতে আপনারা আপনাদের সহকর্মীদের থেকে শিক্ষা লাভ করেন আমরা চাই প্রশাসন এবং পুলিশ হবে বাংলাদেশ পন্থী আপনাদের বিএনপি হওয়ার দরকার নাই আপনাদের দশ দল ঐক্য জুটেরও কোনো সহায়তা করার দরকার নাই হবে নিরপেক্ষ অত্যন্ত দুঃখজনক আগে আমরা দেখেছি প্রশাসন লাইন ধরতো ধানমন্ডিতে প্রশাসন লাইন ধরতো হচ্ছে আমাদের আওয়ামী লীগের অফিসটা যে কোথায় ছিল গুলিস্তানে এখন আমার দেখা যায় প্রশাসন লাইন ধরে গুলশানে কোন কোন এসপি কোন কোন এসপি বলে দিয়ে আসে তারা নাকি তারেক জিয়াকে তার জেলার পাঁচটা আসন ছয়টা আসন এগারোটা আসন উপহার দিবে সেটির কারণে তখনকার সময় আওয়ামী লীগের যেই ডাকাতরা সেই গৃহবধীকে ধন দর্শন করে আমরা ভেবেছিলাম বাংলাদেশে এই সংস্কৃতির পরিবর্তন ঘটবে অত্যন্ত পরিতাপের বিষয় আমরা একবার গত পরশু দিন দশ দলীয় ঐক্যবদ্ধ জুটের আমাদের এক প্রার্থী এক নারী বোন যখন ভোটের জন্য বাড়ি বাড়ি যাচ্ছিলেন তখন একটা দলের একজন কর্মী এই গর্ভবতী মায়েকে পেটে লাথি দেয় যারা এই সুবর্ণ চড়ে গৃহবধূকে ধর্ষণ করে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আবার আজকে ইতিহাসের কি করুণ পরিণতি ক্ষমতা না যাইতেই আজকে এক সন্তান সম্ভব মায়েকে পেটের মধ্যে লাঠি দিয়ে অসুস্থ করে ফেলে প্রিয় বাফুলবাসী আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ভাবে রাজনৈতিক হুমকি ধামকি দেওয়া হচ্ছে কেন্দ্র দখলের প্রস্তুতি নেওয়া হচ্ছে অনেকেই বলছে নির্বাচনটা যা নির্বাচন গেলে নাকি আমাদের অবস্থা দেখে নেবে অনেকেই বলছে অনেকেই বলে বাড়ি থেকে প্রয়োজনে ব্যালট ছাপাইয়ে নিয়ে নাকি ভোট দিবে এই তরুণ প্রজন্ম কি বসে থাকবে এই তরুণ প্রজন্ম কি বসে থাকবে এই তরুণ প্রজন্ম হাসিনাকে ডরায় নাই এই তরুণ প্রজন্ম হাসিনার এই যে কামাল পেট্রোলকে দুই টাকার দাম দেয় নাই এখন যদি কেউ মনে করে এই অপার যে সম্ভাবনার তরুণ প্রজন্মকে আবার কামান দিয়ে আবার পুলিশ দিয়ে মিলিটারি দিয়ে পেট্রোল দিয়ে আবার তাদেরকে দমন করা হবে তাহলে তারা ইতিহাসের ভুল প্রান্তে তার অবস্থান নিচ্ছে আগামী বারো তারিখে আপনারা যারা আছেন প্রত্যেকেই ভোট কেন্দ্র গুলাতে গিয়ে সজল নামাজ পড়বেন আপনারা সবাই ভোট দিয়ে এসে বাড়িতে আসবেন ভোটের ফলাফল নিয়ে বাড়িতে আসবেন কোন চাদাবাজ কোন টেন্ডার বাজের হাতে ভোট কেন্দ্রগুলো ছেড়ে দেওয়া যাবে না কেউ যদি আমাদের বিরুদ্ধে ভোট চায় সে যেন নিরাপদে ভোটটা দিতে পারে সেইটার ব্যবস্থা আমরা করব প্রিয় বাউসলবাসী এখন থেকে আমরা পরিসে নির্ধারণে অংশগ্রহণ করব অতীতে যেটা হতো সংসদ গিয়ে মানুষ চুরি করত সংসদ সদস্যরা সংসদে যাওয়ার পরে চুর হতো

এই জুলাই অভ্যুত্থানের শহীদের রক্ত উপরে দাঁড়িয়ে যারা পুঙ্গু হয়েছে যারা আহত হয়েছে তাদের উপরে দাঁড়িয়ে মাননীয় ইলেকশন কমিশন আপনাদেরকে ডাকাতদের এবং চোরদেরকে সেফ এক্সিট দিয়ে সংসদে পাঠাতে আপনাদেরকে এই ইলেকশন কমিশনে বসানো হয় নাই আগামী বাংলাদেশ কখনোই ঋণ খেলাপি বিদেশে পাচার করে তাদের পরিবারের জন্য বিদেশে সেই ফেবেন এবং বেগন পাড়া বানায় আর আমাদের দেশের তরুণ প্রজন্ম কর্মসংস্থানের অভাবে কি নিদারুণ করুণ জীবন যাপন করে আর এদের সন্তানরা বিদেশে থেকে মাদকের জীবন বিদেশে থেকে বেলাল্লাপনার জীবন যাপন করে আমরা স্পষ্ট ভাষায় বলছি ঋণ খেলাপি এবং ব্যাংক ডাকাত একশো আটত্রিশ বছরের সব শ্রেষ্ঠ একশো আটত্রিশ বছরের মধ্যে সবচেয়ে বেশি বন্দর এই বছরই কাম হয়েছে আপনারা বন্দর বিদেশিদের হাতে তুলে দিবেন না কিন্তু প্রবাসীদেরকে এনে আপনারা সংসদে ঢুকাবেন এই মুনাফিকে আপনারা নিয়ে কিভাবে ঘুমান এই প্রবাসীরা এখন সুযোগে আসছে বাংলাদেশে আসছে আবার যদি দেখে নির্বাচন উত্তর দক্ষিণ তাদের যে পাসপোর্ট আছে সেটা নিয়ে আবার বিদেশে পালাবে এই দেশের ভূমিপুত্ররাই এই দেশ শাসন করবে কোন প্রবাসী এসে এই দেশ শাসন করতে পারবে না যে বাংলাদেশের রক্তের সাথে বাংলাদেশের মাটির সাথে পানির সাথে জনগণের সাথে যার কোনো সম্পর্ক নাই বাংলাদেশের জনগণের নীতি নির্ধারণীতে এই প্রবাসীদেরকে এই বিদেশিদেরকে এই বিদেশিদেরকে তাদেরকে কোনো জায়গা দেওয়া হবে না প্রিয় বাফুলবাসী প্রিয় তরুণ প্রজন্ম আমাদের আগামী বাংলাদেশটা আমাদের অতীত প্রজন্ম যে ভুল করে গিয়েছে সেই ভুলের দায়ভার সেই ভুলের মাসুল আমরা তরুণ প্রজন্ম বারবার আমরা দিতে পারবো না ইতিহাসের প্রত্যেকটা প্রান্ত প্রান্তে আমাদের অতীত প্রজন্ম ইতিহাসের ভুল প্রান্তে তার অবস্থান নিয়েছে এবং সেটার দায় আমাদেরকে রক্ত দিয়ে আমাদেরকে সেটার দায় শোধ করতে হয়েছে আমাদের আগামী বাংলাদেশ হবে সমতার বাংলাদেশ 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 হবে মানবিক মর্যাদার যেই বাংলাদেশে মত প্রকাশের জন্য আপনাকে গুম করা হবে না যেই বাংলাদেশে মত প্রকাশের জন্য আপনাকে ক্রস ফায়ারে দেওয়া হবে না যেই বাংলাদেশে মত প্রকাশের জন্য বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে না যে বাংলাদেশ আপনার অধিকার আদায়ের জন্য বাংলাদেশ পরিচয়ের বাইরে আপনাকে হিন্দু পরিচয় মুসলমান পরিচয় বৌদ্ধ পরিচয় খ্রিস্টান পরিচয় পাহাড়ির পরিচয় সমতলের পরিচয় আপনাকে ব্যবহার করা লাগবে না আপনার কেবলমাত্র পরিচয় আপনি বাংলাদেশী বাংলাদেশী পরিচয়ে আপনি সম্ভব ন্যায় বিচারের আপনি সমান অধিকার পাবেন ইনশাআল্লাহ

আগামী নির্বাচন হবে দুর্নীতিবাজদের বিরুদ্ধে নির্বাচন আগামী নির্বাচন হবে টেন্ডারবাজদের বিরুদ্ধে নির্বাচন আগামী নির্বাচন হবে এই চাদাবাজদের বিরুদ্ধে এক কার্ডের নির্বাচন প্রিয় তরুণ প্রজন্ম আমরা এই তরুণ প্রজন্ম আমাদের পরিচয় হবে আমরা একটা বৈষম্য মুক্ত বাংলাদেশের নামক একটা রাষ্ট্রের আধুনিক এবং অগ্রসর রাষ্ট্রের একটা গর্বিত নাগরিক হইতে চাই আমরা বিশ্ব ব্যবস্থার সাথে শুধুমাত্র তাল মিলিয়ে চলতে চাই বিষয়টা এমন না আমরা বিশ্ব ব্যবস্থার নিয়ন্ত্রণ আমরা নিতে চাই আমাদের রেমিটেন্স যুদ্ধ যেসব বাইরা বিদেশে রয়েছে তাদের অধিকার আমরা নিশ্চিত করতে চাই যেসব কৃষক তারা আমরা আপনাদের এলাকায় আপনাদের এলাকায় গত বছর আসছিলাম আমি আমার আত্মীয়র বাসা এখানে গত বছর এসে দেখলাম একটা তরমুজের একটা ট্রাক যদি ঢাকায় পাঠাইতে হয় সেখানেও চাঁদা দিতে হয় ধান যদি ঢাকায় পাঠাইতে হয় সেখানেও চাঁদা দিতে হয়